বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যে ব্যক্তি আযান শুনিয়া কোন রকম ওজর ব্যতীত জামাতে হাজির হয় না, অর্থাৎ বাড়িতেই ফরজ নামাজ পড়ে নেয়, তাহার নামাজ কবুল হয় না। ফরজ তো আদায় হয়ে যায়, কবুল হইলে তো সে একটা বিরাট পুরস্কার পাইত, এই পুরস্কার সে পাবে না। সাহাবা ইকরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওযর বলিতে কি বুঝায়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, অসুস্থতা বা ভয় ভীতি, এরকম আরো কিছু জিনিস অন্য হাদিসে পাওয়া যায়। প্রবল বৃষ্টি হইল, প্রবল এই ধরনের কিছু জিনিস আছে। তো এই কারণে জামাতে না আসলেও জামাতের সওয়াব পাওয়া যায়। কিন্তু এই ধরনের কোন কারণ যদি না থাকে, তখন জামাতে এসে নামাজ পড়া ওয়াজিব হয়ে যায়। ইমাম বুখারী রহমাতুল্লাহ বাব বানাইছেন অধ্যায়, যে একটা লোক অন্ধকারে ইশার নামাজ পড়তে আসে, তো তার মা তাকে নিষেধ করে যে বাবা অন্ধকারে যেও না, আমার ভয় লাগে। এখন এই ক্ষেত্রে মায়ের কথা মান্য করা জায়েজ হবে কিনা? বুখারী শরীফে এই অধ্যায় আছে। ওখানে উনি হাদিসের দ্বারা ফয়সালা দিচ্ছেন, যেহেতু মায়ের হুকুমটা আল্লাহ যে জামাতকে ওয়াজিব করেছেন ওই হুকুমের বিরুদ্ধে, মায়ের কথাটা আল্লাহর হুকুমের বিরুদ্ধে, এখানে মায়ের কথা মান্য করা যায় নেই। মাকে বুঝে শুনে জামাতে আসতে হবে। হাদিসের মধ্যে আসছে, অন্ধকারে যারা জামাতে আসে, এই অন্ধকারটা হাসরের ময়দানে তাদের পুলসিরাত পার হওয়ার সময় নূর হয়ে যাবে। এই অন্ধকারটা পুলসিরাতের আলো। হ্যাঁ, আজকে রোজা রেখে কষ্ট করলেন, এটা জান্নাতের খানা। আজকে রোজা রেখে ক্ষুধার্ত থাকলেন, এটাই জান্নাতের কি রেজেক।
আল্লাহ। আজকে একটা সুন্দরী মেয়ে দেখে নজরটা নিচু করলেন, দেখলেন ওইটাই জান্নাতের হুর। সুন্দরী মহিলা দেখে নজরটাকে সেভ করলো, কি বেকার গেল, ওইটাই হাসরের ময়দানে জান্নাতের মধ্যে হুর হয়ে তার সামনে আসবে। যদি আল্লাহর জন্য নজর হেফাজত করছিলে, আল্লাহ আমাকে তোমাকে দান করবে। প্রত্যেকটা জিনিস সংরক্ষিত থাকবে এবং সময় মতো আল্লাহ তাআলা এটা আমাদের সামনে পেশ করবে। আর যারা এইভাবে হারাম হারাম মজা নিচ্ছে, হারাম মজা মহিলাদেরকে দেখতেছে রাস্তায় ঘাটে, টেলিভিশনের পর্দায়, পত্রিকার পাতায়, তাদের জান্নাতের হুর ক্যান্সেল হয়ে গেছে, নিজের হুর নিজে ক্যান্সেল করে দিল। লিল্লাহ ফান্ডের টাকা মসজিদের নির্মাণ কাজের জন্য ধার নেওয়া যাবে কিনা? পরিশোধ করার ব্যবস্থা থাকলে ধার নেওয়া যাবে, শরীয়তে পরিশোধ করার জন্য ব্যবস্থা থাকতে হবে। আল্লাহ না করুক চান্দা আসলো না, তাহলে দায়িত্বশীলরা নিজের পকেট থেকে হলেও কি করতে হবে, লিল্লাহ তহবিলের ঋণ শোধ করতে হবে। এইরকম হ্যাঁ পাকা পোক্তা ব্যবস্থা থাকলে তখন ঋণ নেওয়া জায়েজ আছে, আর এরকম ব্যবস্থা না থাকলে তখন ঋণ নেওয়া জায়েজ হবে না। নামাজ পড়তে পড়তে নির্দিষ্ট সময় এসে যায়, তখন মাসালা কি? তখন নামাজ মাকরুহ হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। যেরকম বেলা ডুবার পনেরো মিনিট আগে, এটা আসরের মাকরু টাইম, বেলা ডুবার পনেরো মিনিট আগের থেকে। আর কোনো কারণে আপনি বাসের মধ্যে ছিলেন, গাড়ির মধ্যে ছিলেন, আসর পড়তে পারেন নাই, ঘরে এসে শুরু করতেন, আর পড়তে পড়তে ওই পনেরো মিনিট এসে গেল, নামাজ মাকরু হবে, কিছু করার নেই। খামাকে করলে খামাকে মুখ রক্তে নিয়ে গেলেন তো গুনাহ হবে। আর ওখানে ওজর ছিল, গাড়ির মধ্যে ব্যবস্থা ছিল না, এসে দেরি না করে পড়তেছেন, এখানেও মকরু রক্ত হলো, কিন্তু এখানে আপনার একটা কি আছে, ওজর আছে, যে কারণে আল্লাহ তাআলা আপনার নামাজের সওয়াব কম দিবেন। রক্ত যে হলো, এটা কি অনিচ্ছায় না ইচ্ছা, এটা দেখতে হবে।
ওদের
অনিচ্ছা হলে আল্লাহ সওয়াব কম দিবেন, আর গড়িমসি হলে, অলসতা করে হলে গুনাহ হয়।
গুনাহ
পেশাবতের সময় হাত ছেড়ে রাখার নিয়ম, কিন্তু কিছু মসজিদের ইমাম হাত বেঁধে রাখে, এতে নামাজের কতটুকু ক্ষতি হয়? আর উনি তো ইমাম, উনি হাত বেঁধে রাখলে তো ইমাম যদি মকরু করে তাতে তো সবার উপর পড়ে। এটা ডাক্তার নিজেই রুগী হয়ে গেছে, ডাক্তার নিজেই কি হয়ে গেছে, রুগী হয়ে গেছে। ওনার দায়িত্ব হলো কেউ যাতে হাত না বাঁধে, এই মশলা বলে দেওয়া। তা তো উনি করেন নাই, উল্টা নিজে কি করছেন, হাত বেঁধে রাখছেন। তার রোগী কি হলো, ডাক্তার কি হলো, রোগী হয়ে গেল। মোনাজাতের সময় হাত কতটুকু উঠবে সিনা বরাবর। আমার শায়েখ বলতেন মাওলানা আবরারুল হক রহমতুল্লাহ আলাইহি, মানুষের এখানে তিনটা বোতাম থাকে, কয়টা? উনি বলতেন মধ্যের বোতাম বরাবর। উনি কথাটাকে সহজ করার জন্য বলতেন মধ্যের বোতাম বরাবর মোনাজাতে হাত তুলতে হবে,
এইটা ঠিক আছে, যদি এরকম করে কেউ
মোনাজাতে কবুল হবে না, যেহেতু সুন্নত তরিকার খেলাফ করছে।
না মুখে
হ্যাঁ, সুন্নত খেলাফ করলে ওরা আল্লাহ পর্যন্ত যাবেই না, আল্লাহ তার মুখে মেরেছে। চিশতিয়া, কাদেরিয়া, মুজাদ্দিদিয়া এগুলো কি? অনেকে বলেন এগুলো না হলে নাকি আল্লাহর নৈকট্য অর্জন সম্ভব নয়, এবং পীরদের কাছে বয়স হলেই এভাবেই হতে হয়, অন্য কোনো তরিকা নেই। সেটা তো ঠিক, পীররা চার তরিকার কোনো এক তরিকায় বয়াত করবেন, কিন্তু ওই তরিকা জনসাধারণের জানা কোনো জরুরি না। হ্যাঁ, আপনি যে আল্লাহর কাছে যাবেন উনি যে কোনো এক তরিকায় করতে পারেন। আমার চেষ্টা বলতে চারু তরিকায় বয়াত করতে, চারু তরিকায় বয়াত করতে, কারণ ওগুলোর মধ্যে আমার কোনো পার্থক্য নেই, ওজিফা আমল কাছাকাছি একই ধরনের। এটা জনসাধারণের জানা কোনো জরুরি না, মানে মাসায়েক তিন মাসায়েক তারা জানবে এটা একটা তরিকা।
Bayan
আপনাদের দায়িত্ব, কোন আল্লাহর কাছে গেলে উনি আপনাকে হয় বয়াত করে নেবেন অথবা ইসলাহী সম্পর্ক রাখার অনুমতি দিয়ে দিবেন। ইসলাহী পর আপনি একটা একটা করে অন্তরের রোগের চিকিৎসা নেবেন, অন্তরের রোগের চিকিৎসা নেবেন।
বয়াত হওয়া কোনো জরুরি না, কিন্তু ইসলামিক সম্পর্ক করে অন্তরের রোগের চিকিৎসা নেওয়া এটা ফরজে আইন। এটা একা একা চিকিৎসা করা যায় না, একা একা অন্তরের রোগের চিকিৎসা করা যায় না।
মানে ডাক্তারের কাছে যেতে হবে।
এটা কোন আল্লাহর কাছে যাইতেই হবে আপনাদের। আমার বাসায় কয়েকদিন অতি পুরাতন কোরআন শরীফ আছে, এগুলো কিভাবে হেফাজত করবে? যদি পড়ার অযোগ্য হয়ে যায় থাকে, একটা সুরত হল কাপড়ের মধ্যে পেঁচায় গোরস্থানের এক কিনারে দাফন করে দেওয়া। কোরআন শরীফ কি করে দেওয়া? দাফন করে দেওয়া। আর এটাও জায়েজ আছে, হেফাজতের নিয়েতে এটাকে মানে একদম নষ্ট হয়ে যায়, এটাকে পোড়ায় ফেলা হেফাজতের নিয়েতে। তবে ওই ছাইগুলো কোনো পাক পানিতে ফেলতে হবে, তবে এটা না করা উচিত। এই জন্য সাধারণ মুসলমানরা ওগুলো মশলা যেহেতু জানে না, তারা এটা কাউকে পোড়াইতে দেখলে তারা পিটাই মেরে ফেলবে, আল্লাহর কালাম পোড়াই দিত। এটাও যে একটা তরিকা, এটা সাধারণ লোকেরা জানে না আসলে, কিন্তু এটাও জায়েজ। যেহেতু আম পাবলিকরা জানে না, কিন্তু জায়েজ হওয়া সত্ত্বেও আমরা করতে মানা করি।
পানি মুড়ি ফেলে দেবে
যদি পাবলিক দেখে তারা পিটাইতে আরম্ভ করে।
না, পড়ায় পানি মুড়ি ফেলে দেবে না,
পানিতে ফেলে দেওয়াটা নিষেধ, এটা তো পানির উপরে ভাসে, নাপাকের সাথে লাগে। পানিতে ফেলতে হলে মশলা হলো এই, ওর সাথে কোনো ভারী পাথরের সাথে বাইরে কি করতে হবে, যাতে এরা যেন কি হয়, চুমে যায়।
কমে যায়।
কোন ইট পাথর তার সাথে কোন নাইলনের রশি দিয়ে বাইন্ধে কি করলেন, তাও যায়। একজন অন্য ধর্মের ছেলে, সে কোরআন শরীফ আরবি ভাষায় মসজিদে বা হুজুরের কাছে শিখতে চায়, এতে ইসলামের পক্ষ থেকে কোন নিষেধ আছে কিনা? কোন নিষেধ নেই। সে উজু করে মসজিদে এসে কোরআন শরীফ শিখতে পারে। হতে পারে শিখার ওসিলায় আল্লাহ তাকে ঈমান নসিব করল, কোনো অসুবিধা নেই। ওমরে ফারুক যখন মুসলমান হন নাই, কারণ ওনার কাছে ওনার বোনে কোরআন শরীফ দেয় নাই, দিছিলেন কিনা?
হ্যাঁ, আপনি দিছিল।
আল্লাহ রসুল মানা করছিল, হ্যাঁ তোমার কাপড়ের কাছে কোরআন দিলা কেন করছিল? বলেন নাই। বড় বড় দেওয়াটা ওনার হেদায়েতের কি হয়েছিল? ওসিলা।
উনিশশো পঁচাশি সনে আমার মা মৃত্যুবরণ করেন। তাকে যে স্থানে কবর দেওয়া হয়েছে ওই স্থানটি নদীগর্ভে বিলীন হতে চলেছে। আমাদের একান্ত ইচ্ছা কবরের মাটি নিয়ে অন্যত্র কবর স্থাপন করে মায়ের স্মৃতি রক্ষা করব। ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা? ইংরেজি পঁচাশিতে দাফন করছে মাকে, এখন দুই হাজার আটে ওই কবরটা নদীতে ভেঙে দিল। ওই কবরটা বা মাটিটা সরায় আর একখানে নিতে চায়, এটা শরীয়তে জায়েজ হবে না। যদি দু ছয় মাসের মধ্যে হয়তো, যতদিনে লাশটা মোটামুটি কি আছে, তার অস্তিত্ব আছে, তাহলে শরীয়তে অনুমতি দিত ওটাকে নিয়ে আর একটা কবরে রাখা হোক। এখন তো এটা একদম মাটি হয়ে গেছে, কিন্তু হাড্ডি উড্ডি পাওয়া যেতে পারে। এই অবস্থায় কবরকে সরানো এটা শরীয়তে জায়েজ নেই। ওটা নদীতে ভেঙে যাক, যেখানে ভেঙে যাক, এটা তার মায়ের কিছুই হবে না। সে নেককার হলে আল্লাহ তাকে জান্নাতে ইল্লিয়িনে জায়গা দিয়েছে, ইল্লিয়িন সাত আসমান উপরে জায়গা দিয়েছে। এই কবর তার কিছু আসে তাই তাহলে এখন সরানোর কোনো দরকার নেই। ইতিহাস থেকে জানা যায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে হযরত আবু যর মত দেন ধন সম্পদ কোন অবস্থায় সঞ্চয় রাখা যাবে না, কিন্তু হযরত উসমান মত দেন যে যাকাত আদায় করার পরে ধন সম্পদ সঞ্চয় করে রাখলে কোনো সমস্যা নেই। এখানে কার মতামত ঠিক? এখানে উসমান বলে যারা বলেছেন এটা হলো এটা হলো সাধারণ মশলা, এটা হলো আম উম্মতের জন্য এটাই মশলা। যাকাত দেওয়ার পরে বাকি সম্পদ জমা রাখতে পারবে। আর আবু যর গিফারি যারা বলেছেন এটা হলো অনেক উঁচু মানের যারা আল্লাহর ওলি, অর্থাৎ তাদের মত। তারা তাদের মতটা হলো যা খাইতে লাগবে একদিনের এটুকু লাগবে রাখবে, বাকিটা কি দিন তারা জমা রাখবে না। অর্থাৎ আমরা তো চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দিই, যারা একদিন যা রাখবে লাগবে ওটাকে পুরোটাই জাকাত দিয়ে দেয়।
আমার বড়
চল্লিশ ভাগটা কি আজকে কি লাগবে এইটুক রেখে সবটা আল্লাহ রাস্তায় দিয়ে।
এটা
ওই বিশেষ ব্যক্তির জন্য যে উঁচু তক্তার আল্লাহর ওলি, তাহলে দুটোটা ঠিক আছে। উসমান গনি কইছে আর মুসলমানদের জন্য, আর আবু জার গিফারি কইছে প্রথম শ্রেণীর আল্লাহর ওলিদের জন্য। কারণ আমরা কি দাবি করতে পারি আমরা প্রথম শ্রেণীর আল্লাহর ওলি? যদি করতে পারেন তাহলে সব দিয়ে দেন, একদিনেরটা রেখে।
আমরা অটোমেটিক আল্লাহ আমরা আল্লাহ
যে দাবি করবেন তার সব দিয়ে দিতে হবে। তাদের ওই চল্লিশ ভাগের একবার নিসাব না, তাদের নিসাব একদিনের পরে যা আছে সব টাকা।
আল্লাহ
আমি মসজিদে জোহরের লিখতে পর কোরআন তেলাওয়াত করতে পারছি না, সকালে Talim মশারা,
ও এগুলো ধরুন
তারপরে গাছ গাছতে জুটতে পারছি না, বাসায় পিতামাতা অনুমতি দিচ্ছে না, এবং তারা যদি elm শেখার জন্য আমাকে কোনো সময় না দেয় পড়ালেখার চাপে, অর্থাৎ কোনো কিছুই বাসার জন্য করা যাচ্ছে না।
আচ্ছা আছে এরকম পরিবার আছে
আবার কোরআন সারাক্ষণ খালি পড়তে ইচ্ছা করে বা হ্যাঁ বাসায় যেতে ইচ্ছা করে না, আবার বাসায় পিতামাতা বেশিক্ষণ মসজিদে থাকতে দেয় না। যাই হোক, বেশিক্ষণ থাকার দরকার নেই, যতক্ষণ আমলের দরকার অল্প থাকবে। আর পিতামাতাকে বুঝাই বলবে যে আপনারা যেহেতু আমাকে মাদ্রাসায় পড়ান নাই, elm শিক্ষা করা ফরজ, এই ফরজটা যেহেতু আপনারা আমাকে শিখান নাই, ওটুক শিক্ষা করার জন্য আপনাদের অবশ্যই আমাকে সুযোগ দিতে হবে। তা না হলে আমি কবরে জবাব দিয়ে করতে পারবো না, আপনারা আমার কারণে আটকা পড়বেন। আমি তো আটকা পড়বই, কারণ আমাকে কেন শিখান নাই, আপনারা আটকা পড়বেন। তবে এটাই ভালো, আমাকে elm শিক্ষা করার জন্য সুযোগ দেন। এইভাবে তাদেরকে বুঝায় elm শিখবে। ফরজ কাজ করতে যদি বাপ মা অনুমতি না দেয় তখন বাপ মার হুকুম মান্য করা যাবে না, ওটা বাদ দিয়ে ফরজ কাজ করতে হবে। কথা কথা আপনার হজ ফরজ হয়ে গেল, ওরা বাপ মা মানা করে কারণ এখন যাইস না, আর তিন বছর পরে যাইস, এখন যাইস না, হবে না, যাইতে হবে।
ঘরে আসেন তো
কোন ফরজ কাজে বাপ মা বাধা দিলে ওই বাধা অমান্য করা জরুরি।
আপনার বিবির কোনো দোষ নেই, তার মধ্যে সে তালাক দিতে যৌতুক আনতে পারে নাই, এলো দোষ। এখানে বাপ মার কথা মান্য করা জায়েজ নেই। অনেকে হাদিস পড়ে বিভ্রান্ত হয়। কি হাদিস?
ওই সত্য
তোমার বাপ মা যদি তালাক দিতে বলে বিবিকে তালাক দিয়ে দাও। একটা হাদিস পড়লে হবে? অল্প বিদ্যা ভয়ঙ্কর, সব হাদিস মিলাই দেখতে হবে। ওই হাদিস তখন যদি কারোর বিবি বদ্দিন হয়, নামাজ নেই, রোজা নেই, পর্দা নেই, হ্যাঁ, ছেলে মেয়েরা মাদ্রাসা পড়াইতে দেয় না, এইরকম বিবিকে আপনার বাপ মা পর্যন্ত তালাক দিয়ে দেওয়া যাবে, তখন বাপ মার কথা মান্য করা জরুরি। আর না, বিবি খুবই আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ, দোষ কি? যৌতুক আনতে পারেন না, তাই বাপ মার সাথে তালাক দাও। এইখানে বাপ মার কথা মান্য করা জায়েজ নেই, বাপ মার সব হুকুম মানা জায়েজ নেই। বাপ মার যেসব হুকুম শরীয়ত সম্মত ওইগুলো মানতে হবে, যেগুলো শরীয়তের বিরুদ্ধে সেগুলো বুঝাই বলতে হবে। তাই হুজুর মানা, হ্যাঁ, বাপ মা কোনো আল্লাহ না, যা করে তাই মানতে হবে, শরীয়ত অনুযায়ী বলতে হবে। ঠিক পীরের ওই কথা, পীর যদি গলত কথা বলো তাহলে আমার পায়ের সিজদা দাও, ওই পীরটা তালাক দিয়ে চলে আসছে কবুরা পীর, কেন পায়ের মধ্যে সেজদা করতে বলে? একদম পীর তালাক দিতে হবে, ভণ্ড। হ্যাঁ, পীরে বলে তোমার বউ নিয়ে আসবা,
দিচ্ছে না। হ্যাঁ,
তোমার বউ নিয়ে গেছে, তোর বউর সাথে মোস্তাফা শুরু করছে পীরে। আমরা বিবির সাথে পীরে কি করতেছে? মোস্তাফা করছে, আর পেটের মধ্যে হাত বুলাইছে। অত বড় ভণ্ড। আল্লাহ রসুল কোন মহিলাকে কোনদিন দেখেন না, তাদেরকে স্পর্শ করেন। আর এসব ভণ্ড পীরেরা মুরিদানের বউয়ের বুকের মধ্যে ফুল দিচ্ছে, চেহারার মধ্যে ফুল দিচ্ছে, আবার তাদেরকে নিজেদের পাও টিপাই নিচ্ছে, তোমরা আমার মেয়ের মতো। হ্যাঁ, এইগুলো ভণ্ডামি। এই ধরনের ভণ্ড পীরের কাছে ঈমান নষ্ট করা যাবে না। অনেকে এরকম করে।
শরীয়তের দৃষ্টিতে দাড়ির সীমানা কতটুকু, বা দাড়ি বলতে মুখমণ্ডলের কোন অংশের পশমকে বোঝায়? এখানে একটা হাড্ডি আছে, হাড্ডি, এই হাড্ডিকে আরবিতে বলে হ্যাঁ লাহিয়া, আর দাড়িটাকে বলে লেহিয়া। অক্ষর এক, জের জবর ব্যস্ত। আরবিটাকে আরবিতে বলে লাহিয়া, আর পশমকে বলে লেহিয়া। আচ্ছা, উর্দুতে আছেন, এই হাতটাকে উর্দুতে বলে দাঁড়, দাঁড়, আর এই পশমটাকে বলে দাড়ি। সব সম্পর্কে হাড্ডির সাথে। হাড্ডির আরবিতে যে নাম, পশমেরও সেই নাম, লাহিয়া লেহিয়া। আর উর্দুতে দাঁড় দাড়ি। নিচের এটা, এটা দাড়ি না, এখানে কোনো হাড্ডি নেই। আবার গালের এটা, এটাও দাড়ি না, এটাও দাড়ি না। অনেকের তো এই পশম বাড়তে বাড়তে চোখের কিনারা পর্যন্ত আসে, এইগুলো যদি সাফ না করে তো তাহলে শিম্পাঞ্জির মতো দেখা যায়, বুঝছেন?
আপনার
এইগুলো ইসলামে জায়েজ না। তবে এত বেশি দাঁড়িয়ে রাখবেন যে একটা চিড়িয়াখানার জন্তুর মতো দেখা যাবে,
অনেকে তো কয় যে তারে কারণ
এত বেশি দাঁড়িয়ে আপনাকে রাখতে বলে না। দাড়িটা আল্লাহ দিয়েছে সৌন্দর্যের জন্য, আপনারা এই পর্যন্ত হয়েছে, এই পর্যন্ত রেখেও দিয়েছে, খালি চোখগুলো খোলা আছে। কাজে এগুলো সাইজ করে সুন্দর করে রাখতে হবে। আর আপনি ইচ্ছা মতো লম্বা করতে পারবেন না, এক হাত লম্বা দাঁড়িয়ে রাখবেন, এমন বেঢঙ্গা দেখা যায়।
মাথা ঘুরা মাথা ঘুরা
এক মুষ্টি রাখতে হবে, এক মুষ্টি থেকে সামান্য বাড়ানো যায়, কিন্তু মূল পরিমাণ হলো বড় হলে এক মুষ্টি। আপনার নিজের হাতের চার আঙুল, নিজের হাতের কি থুতনির নিচে চার আঙুল। তাদের দুটো প্রশ্নের জবাব হয়ে গেল যে দাড়ি কোনটা, হাতের উপরেরটা, গালেরটাও না, নিচেরটাও না। তাহলে কোন পশমকে দাড়ি বলে তা হয়ে গেল। পরিমাণ কি, যে যাদের দাড়ি লম্বা হয়, এক মুষ্টি থেকে লম্বা হয়, তারা এক মুষ্টির পরেরটা ছেটে দিবে। বিশাল লম্বা করে রাখবেন আর একদম চোখ পর্যন্ত রাখবেন, একটাও শরীয়তে অ্যালাউ না, একটাও শরীয়তে কি না অ্যালাউ না। এটা একটা সাপ রাখতে হবে।
হ্যাঁ, মোটামুটি সাইজ করে রাখবেন। হ্যাঁ, কারণ আমাদের উপরে বিবিদের হক আছে, বিবিদের উপরে কি আছে? হক আছে। কিন্তু পুরা মুখ বুঝাই করে রাখলেন, তাদের হক কীভাবে আদায় হবে? হ্যাঁ, এর বেশি তো ব্যাখ্যা করা যাবে।
খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন।
হ্যাঁ, তাদের হক আছে, কোনো চান্সই দিলেন না কত মানুষ। এই জন্য শরীয়তে কোনো বাড়াবাড়ি নেই, শরীয়ত টোটাল সৌন্দর্য, শরীয়ত টোটাল সৌন্দর্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
দাড়ি রাখলে সৌন্দর্য বাড়ে, চেহারা নুরানি হয়ে যায়, না রাখলে চেহারা ভোতা হয়ে যায়, অর্ধেক চেহারা নেই, আপনার মুখের অর্ধেক যদি কেটে দেওয়া হয় কি ভয়াবহ চেহারা হবে। আপনার এই ভুলুগুলো কেটে দেওয়া হয় তো আপনাকে অদ্ভুত মানুষ দেখা যাবে, এত বিশ্রী দেখা যাবে যে কল্পনাই করতে পারবেন। এখন তবে বুঝতেছেন না, এই পশমগুলো থাকলে যে কত সুন্দর, বুঝতেছেন না। যদি কোনো কাটা মানুষ দেখেন তো বুঝে আসবে যে এইগুলো আপনার সৌন্দর্যকে কিভাবে সামলাই দিচ্ছে।
আল্লাহ
আমি এটা কাটা মানুষ দেখছি, দেখলে লা হলা করে দৌড় দিতে হয়, এত বিশ্রী মানুষ যেতে পারে, তাহলে এটা নেই।
আল্লাহ
হালকা করে না।
আল্লাহ
সে তো কাটে আটা দিচ্ছে, কিন্তু কাটে কিছু দেয় নাই, তো সে বন মানুষের মতো দেখা যায়।
হ্যাঁ
এটাও যারা সৌন্দর্যকে হেফাজত করে আর দাড়ি তার থেকে বেশি সংরক্ষণ করে চেহারা সৌন্দর্য।
আল্লাহ।